মুসা আলাইহিসাল্লামের পায়ের মধ্যে একবার একটা লাল পিঁপড়া কামড় দিছে এই সাইজের যে লাল পিঁপড়াগুলো কামড় দিলে খুব আরাম লাগে না কেমন লাগে হ্যাঁ খুব ব্যথা করে প্রচন্ড ব্যথা করে তো মুসা আলাইসাল্লামের মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন এক এক নবীদ এক এক অ্যাট্রিবিউট ছিল তো মুসা আলেহি ইসলামের পায়ের মধ্যে লাল পোকা লাল পিঁপড়া কামড় দিছে প্রচন্ড ব্যথা পাইতেছে আর ডলতেছে আর রেগে গেছে রেগে তাকে দেখে দেখে লাল পিঁপড়ার বাসা যে পা দিয়ে ডোলে সবগুলো মেরে ফেলছে তো ঘটনাটা ছিল মুসা আলহ ইসালাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা আল্লাহ কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ আজাব যখন কোনো এলাকায় পাঠান তখন তো শুধু জালিমরাই মরে না ভালো লোকগুলাও তো মারা যায় তো এই আজাবে ভালো লোকগুলা কেন মরে আল্লাহ উত্তর দেয় না এই ঘটনা ঘটাই পিঁপড়া যখন কামড় দিছে রেগে সবগুলো মেরে ফেলছে আল্লাহ বলে মুসা কামড় দিছিল কয়টা কয় আল্লাহ একটা তো ওগুলার মাল্লা কেন অ্যাকশনে যখন যায় এত কিছু দেখে অ্যাকশন নেওয়া যায়